প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকে আপনাদের স্পেশালি অনেক ভিডিও করেছি আপনাদের নিয়ে, যখন যতটুক যে ধরনের নিউজ আমি পেয়েছি সেই ধরনের নিউজ আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করেছি। তো আজকে আমি যে বিষয়টি শেয়ার করব সেই বিষয়টা একটু সংক্ষিপ্ত আমি আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে, আপনারা জানেন যে চারই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে কটন ও টেক্সটাইল মিলের ফাইনাল গেজেট প্রকাশিত হয়েছে, প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হয়েছে এবং সেখানে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মার্চ মাস থেকে কার্যকর হবে। যে বিষয়টা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কবে থেকে এটা কার্যকর হবে, তো এটার সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট কথা হচ্ছে এটা মার্চ মাস থেকে কার্যকর হবে। যদি মার্চ মাস থেকে কার্যকর হবে, তো ইতিমধ্যে অনেকগুলো প্রতিষ্ঠান তারা এই টাকা প্রদান করেছে, ঈদের আগেই বর্ধিত বেতন প্রদান করেছেন এবং অনেক প্রতিষ্ঠান ঈদের আগে তাদের বেতন বোনাস প্রদান করেছে, যে কারণে এটা প্রদান করতে পারে না, তারা ঈদের পরে এরিয়ার হিসেবে প্রদান করবে। তো সেক্ষেত্রে আমি যতটুকু জানি বেশ কিছু প্রতিষ্ঠান আছে তারা ঈদের আগে বর্ধিত বেতন বর্ধিত বেতন প্রদান করেছে। তার মধ্যেই রিদিশা স্পিনিং, আমি যতটুকু মেসেজ পেয়েছি ওনারা একটি গ্রুপে প্রকাশ করেছে, ওনারা বর্ধিত বেতন পেয়েছে ঈদের আগেই। তো আজকে যে সমস্ত শ্রমিক ভাই ও কর্মচারী, শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন কটন ও টেক্সটাইল শিল্পে, স্পেশালি আপনাদেরকে জানতে চাই যে আসলে আমি এতদিন ধরে যে নিউজটি আপনাদের সামনে যখন যেভাবে নিউজ প্রকাশ করেছি, সেই নিউজ প্রকাশ করার পর থেকে আসলে বেসিক্যালি এখন জানার বিষয় হচ্ছে যে আসলে আপনারা বর্ধিত বেতন পেয়েছেন কিনা, এই বিষয়টা একটু আপনাদের সামনে শেয়ার করব এবং জানতে চাই যে আসলে আপনারা বর্ধিত বেতন পেয়েছেন কিনা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলে কমেন্টসে আপনারা জানাবেন যে আসলে আপনারা কোন প্রতিষ্ঠানে কাজ করেন এবং আপনারা বর্ধিত বেতন পেয়েছেন কিনা। তো ঈদের আগে অনেকে পেয়েছেন এবং ঈদের পরে হয়তো বা এখনও অনেকে পান নাই, সামনে পাবেন, হয়তোবা ঈদের পরে অনেক প্রতিষ্ঠান হয়তোবা আজকে খুলছে অথবা এর আগে খুলেছে এবং কালকে খুলবে। অনেক প্রতিষ্ঠান পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন পর্যন্ত বন্ধ দিয়েছে, অনেক প্রতিষ্ঠান আছে। তাহলে বন্ধের পরেই কিন্তু আপনাদের এরিয়ার হিসেবে আপনাদের বর্ধিত বেতনগুলো প্রদান করবে। তো যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা পান নাই তারাও জানাবেন এবং যারা পেয়েছেন তারাও জানাবেন। আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের যে স্যালারি বর্ধিত হয়েছে সেই বর্ধিত স্যালারি আপনারা পেয়েছেন কিনা। আজকে ভিডিওর স্পেশালি উদ্দেশ্য ছিল যে আসলে আপনাদেরকে এত ভিডিও করা হয়েছে, সেই ভিডিওর যে প্রজ্ঞাপন প্রকাশ হয়েছে ফাইনাল চার তারিখে, সেটার আসলে ইমপ্লিমেন্ট কতটুকু সেটা আপনাদের মাঝ থেকে জানতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।